এটাই সেই লাল কাঁকড়ার জায়গা তালসারি। দেখো এখানে এই এই করতেই আসে মানুষ। এখানে নৌকায় উঠলে পার হেড একশো টাকা করে রেট, ঠিক আছে? এই নৌকায় করে নিয়ে ওই পাড়ায় দিয়ে আসবে একশো টাকা। আর কিছুই নেই দেখার মতন, এটাই।
আর এত করে
মানে টাকা আগে দিতে হবে,
টাকা অ্যাডভান্স, কিন্তু দশ টাকা পড়ে রয়েছে, তো টাকা কি করে দেবো? দশ টাকা পড়ে রয়েছে।
তাহলে কত হচ্ছে পার হেড? একশো, হ্যাঁ এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, এক হাজার দাও। অনেক কষ্ট সেই পাঁচশো নোটটা বের হলো।
এই যে আমার কাছে পাঁচশো আছে, বের করে নাও, দাও
এবার সবার টাকা নাও।
দে, তারপর আসি দে।
এর এর ভাড়া লাগবে নাকি? ওই ওর ও তো দশ বছর বয়স, বললো বাচ্চার টাকা লাগবে না।
তা লাগবে টাকা, তা লাগবে। ভাই এ মাগাদা এ মাগা সে বাড়িতে সে লালে ছোট না কইছু।
না না, ওই কাকা বললো বাচ্চার বাচ্চা টাকা লাগবে না, তার জন্য বল।
বাচ্চা ছোট বাচ্চা ভালো লাগে।
ও ঠিক আছে, দাও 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 টাকা দাও। হ্যাঁ
ওখানে গিয়ে আবার বলবে না তো যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
এ হ্যালো গাইস, ছেড়ে চলে ভালো নীলটা, ওই নীলটা ভালো লাগছে, নীলটা ভালো তো।
উঠবো উঠবো কাকা, এটা বসার সিট ভালো, সে তো নিচে বসবেন, বসুন। এই চলে আসো চলে আসো সবাই গাইড, চলে আসো চলে আসো চলে আসো তালসারি।
আরে ছাতা কাটালে ভিজে পুরো ভিজে।
দাদাই যাবো বসি না
হ্যাঁ তারা উঠো ওঠো ওঠো,
তাহলে শেষ নিতে
বসে পড়ো বসে। কোনটাই নিয়ে যাবো? কোনটাই? ওইটাই।
ভয় লাগছে আমার, গা পা কাঁপছে।
এই তুমি ভিডিও করছিস?
ওরে আমার পাগলাটা ভিজে যাবে, এদিকে আয় বাবা।
এই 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 মজাটা এই এই মজাটা নিতে গেলে পার হেড একশো টাকা দিতে হবে।
ছাতা নিয়ে বন্ধ করছিস, সেরকম করছে না। এই জল আছে তাই বলছি। হ্যাঁ।
কত সুন্দর দেখো জলের উপরে যাচ্ছি আমরা।
বাবা কোন দিকে চলে আসলাম, এদিকে আয় বাবা।
বৃষ্টি পড়ছে তো প্রচুর লোক আছে,
কেন লাল কাঁকড়া ওইখানে দেখা যেত না?
এই মাছ ধরছে এদিকে। এই যে সেই দ্বীপ দেখো কি সুন্দর।
একটা তো কাঁকড়া দেখলাম না,
কাঁকড়া দেখবা কি, কাঁকড়া কাছে গেলে ঢুকে যায়।
কে যেন একটা ধরেছে বললো।
ও দৌড়ে যাচ্ছে ওরা, দেখো ওই যে।
ওইখান দিয়েই তো পাচ্ছে, আগে আগে যাচ্ছে না ওরা। ও ওরা ধরেছে মনে হয়।
টাইম বাজে এখন সাড়ে নটা।
আরে আমরা সব নিজের।
জল জল খা নিচে দিয়ে।